Welcome বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আমন ধানে শেষ চাপান সার কখন দেবেন, চাপান সারে কি কি দেবেন এবং চাপান সার দেওয়ার পরে কি কি স্প্রে করবেন যাতে ধানের ফলন অন্যান্য চাষিদের থেকে অধিক হয়। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, ভিডিওটি খুব দীর্ঘ হবে না, যতটুকুন প্রয়োজন সেইভাবে আলোচনা করব। যদি আপনি আমন ধান হিসাবে BB11 কিংবা MTU গোত্রের স্বর্ণ ধান চাষ করে থাকেন, তাহলে শেষ চাপান সার 50 থেকে 55 দিনের মধ্যে দেওয়া কমপ্লিট করে নেবেন। শেষ চাপান সারে কী কী দেবেন? ইউরিয়া দেবেন প্রতি ডেসিমেলে, অর্থাৎ প্রতি শতকে 100 থেকে 250 গ্রাম। ডেসিমেলে বা শতকে বলছি, আপনারা আপনাদের এলাকায় কত শতকে এক বিঘা আপনারা হিসাব করে নেবেন। যদি 33 শতকে হয় তাহলে 33 দিয়ে গুণ করে দেবেন, আর যদি 40 শতকে হয় 40 দিয়ে গুণ করে দেবেন। আমি প্রতি শতকের পরিমাপটা বলছি। তাহলে ইউরিয়া নেবেন 100 থেকে 250 গ্রাম। 100 থেকে 250 গ্রাম কেন? আপনি শেষ চাপান সার যখন দেবেন গাছের অবস্থা দেখে দেবেন। গাছ যদি গাঢ় সবুজ থাকে তাহলে 100 থেকে 150 গ্রাম দিলেই হবে, আর যদি ফিকে হয়ে যায়, হলুদ ভাব চলে আসে, তাহলে আপনাকে 200 থেকে 250 গ্রাম দিতে হবে। এই ইউরিয়ার সঙ্গে আপনাকে দিতে হবে পটাশ সার, লাল পটাশ সার, যেটিকে আমরা MOP বলি। সেই MOP সার আপনাকে দিতে হবে 200 থেকে 250 গ্রাম এবং এই সারের সঙ্গে আপনাকে মিক্স করতে হবে একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক। ছত্রাকনাশক হিসাবে কি রাখবেন? টেবুকোনাজল 10% এবং সালফার 65% যুক্ত এক ধরনের ছত্রাকনাশক পাবেন, যেটি বিভিন্ন নামে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। যেমন আপনারা সুমিটোমো কোম্পানির হারু, কাট্টায়নের টেবুসল, উইলৌডের সালকোনা, এর মধ্যে যে কোনো একটি কিনে নেবেন। এইটি আপনারা সারের সঙ্গে প্রতি ডেসিমেলে বা প্রতি শতকে 10 গ্রাম করে দেবেন। যদি 33 শতকে এক বিঘা হয় তাহলে প্রতি বিঘায় আপনারা 300 গ্রাম দেবেন, আর যদি 40 শতকে এক বিঘা হয় তাহলে 400 গ্রাম দেবেন। এবং এর সঙ্গে আপনারা দেবেন ফিপ্রোনিল গোত্রের 0.6 দানাদার কীটনাশক, বায়ার কোম্পানির রিজেন্ট অল্টা পেয়ে যাবেন। এইটি 40 গ্রাম প্রতি শতকে বা প্রতি ডেসিমেলে দেবেন। যদি 33 শতকে এক বিঘা হয় প্রতি বিঘায় আপনারা 1 কেজি 250 দেবেন। আর 40 শতকে যদি 1 বিঘা হয় তাহলে 1.5 কেজি দেবেন। তাহলে মাটিতে কি কি দিবেন শেষ চাপান সার হিসাবে সেইটি আপনাদেরকে বললাম। এই চাপান সার যদি আপনারা দেন ফলন যথেষ্ট অন্যান্য চাষিদের থেকে বেশি হবেই, কারণ অধিক ফলন হবে দুটি বিষয়ের উপরে ডিপেন্ড করে। এক হচ্ছে আপনার জমিতে NPK সার সঠিক মাত্রায় সঠিকভাবে যদি প্রয়োগ করে থাকেন, যথাসময়ে রোগ নির্ণয় করতে হবে এবং রোগের জন্য আগাম ব্যবস্থা আগে থেকে করে রাখতে হবে। ধান গাছে রোগ নির্মূল করতে হবে এবং NPK সার সঠিক মাত্রায় দিলে তবেই আপনার প্রতি একরে 30 কুইন্টাল থেকে 40 কুইন্টাল ধান হবে। মাটিতে কী কী দিতে হবে আমি যেভাবে বললাম সেইভাবে যদি দেন অবশ্যই 35 থেকে 40 কুইন্টাল হবেই, কারণ আমি এই পদ্ধতি অবলম্বন করে ফলন পেয়েছি, সুতরাং সেইগুলি আপনাদেরকে শেয়ার করলাম। এবং স্প্রে হিসাবে কি দেবেন, শেষ চাপান সার দেওয়ার পরে আপনারা দুটি স্প্রে করবেন। একবার কাস্থড় অবস্থায়, এর 15 দিন পরে অর্থাৎ সমস্ত ধান ফলে গিয়ে যখন শীষগুলি নিচের দিকে বেঁকে যাবে তখন একবার স্প্রে করবেন। এবং এই দুটি স্প্রের মধ্যবর্তী সময় অবশ্যই 15 দিন হতে হবে। 15 দিনের মধ্যে আপনারা দিবেন না, 15 দিন যেমন গ্যাপ থাকে সেই হিসাবে এই স্প্রেটা দেবেন। প্রথম স্প্রে যেটি আপনাকে কাস্থড় অবস্থায় দিতে হবে, অর্থাৎ যখন কাঠি গোল হয়ে পেটে থোড় আসবে আসবে এরকম অবস্থা হবে তখনই আপনারা এই স্প্রেটি করবেন। একটি ছত্রাকনাশক নেবেন, একটি কীটনাশক নেবেন, বোরন 20% নেবেন, 0 52 34 নেবেন। ফ্যাঙ্গিসাইডের মধ্যে আমি রিকমেন্ড করব, যেহেতু আপনারা মাটিতে টেবুকোনাজল দিয়েছেন, সুতরাং টেবুকোনাজলযুক্ত ফ্যাঙ্গিসাইড আপনারা পাতায় দেবেন না, পাতায় দেবেন সেই সকল ফ্যাঙ্গিসাইড যার ফলে ধান ক্ষেতের প্রতিটা শীষের ফ্ল্যাগ লিপ অর্থাৎ পতাকা পাতা যেন সতেজ সুদৃঢ় থাকে, সেই রকমভাবেই ফ্যাঙ্গিসাইড চুজ করবেন। আপনারা বিএসএফ কোম্পানির সেলটিমা যদি পেয়ে যান তাহলে অবশ্যই এটি ব্যবহার করবেন। এটি প্রতি ট্যাঙ্কে 40 ml দেবেন। এই সেলটিমার মধ্যে আপনারা পাইরাক্লোস্ট্রোবিন পেয়ে যাবেন, যে পাইরাক্লোস্ট্রোবিন সমস্ত ধরনের ছত্রাককে দমন করতে পারে এবং ফ্ল্যাগ লিপ পতাকা পাতা সতেজ এবং সুদৃঢ় করে রাখবে।
যদি আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা কটেবা কোম্পানির গ্যালিলিও সেন্সার ব্যবহার করতে পারেন। এই গ্যালিলিও সেন্সার মধ্যে পিকক্সিট্রোবিন এবং টাইসাইকোনাজল আছে, এইটিও আপনারা ব্যবহার করতে পারেন। 30 থেকে 40 ml নেবেন। আর যদি এইটিও না পেয়ে থাকেন তাহলে IIL কোম্পানির ইজুকি ব্যবহার করতে পারেন। এটি প্রতি ট্যাঙ্কে 15 ml নেবেন। এর মধ্যে থাইফ্লোজামাইট 26% এবং কাসুগামাইসিন 6%, এই দুটি টেকনিক্যাল একসঙ্গে পাবেন। এবং এই সময় ইনসেকটিসাইড যেহেতু আপনারা মাটিতে ফিপ্রোনিল দিয়েছেন, সুতরাং আপনারা স্প্রে করবেন কন্টাক্ট জাতীয় ইনসেকটিসাইড। মাজরা এবং বিপিএইচ অর্থাৎ শোষক দুটোই নিয়ন্ত্রণ হয়। সবথেকে সুটেবিল হবে অ্যাসিফেট 75% SP যুক্ত কীটনাশকগুলি, যেমন টাটা রেলিজের অ্যাসাটাপ, আদামার অ্যাসেমেন, সাওয়াল কোম্পানির স্টারথিন, যে কোনো একটি ব্যবহার করবেন। 30 গ্রাম প্রতি ট্যাঙ্কে দেবেন। এর সঙ্গে দেবেন বোরন 20%। আপনারা অ্যারিস কোম্পানির কিংবা টাটা রেলিজের সলুবর কিংবা ইফকোর 20% বোরন, এই 20% বোরন আপনারা প্রতি ট্যাঙ্কে 10 থেকে 15 গ্রাম দেবেন, বেশি দেবেন না, পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং 10 থেকে 15 গ্রাম দেবেন, এর বেশি দেবেন না। 0 52 34 আপনারা ইফকো কোম্পানির যদি দেন তাহলে প্রতি ট্যাঙ্কে 100 গ্রাম করে দেবেন। আর এরিস কোম্পানির যদি সাধারণ 0 52 34 পান তাহলে 50 গ্রাম প্রতি ট্যাঙ্কে দেবেন। আর অ্যারিস কোম্পানির HD ফর্মে যেটি আছে সেইটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি ট্যাঙ্কে 20 গ্রাম করে দেবেন। এগুলিকে মিক্স করে আপনারা স্প্রে করবেন। যে ফ্যাঙ্গিসাইড বললাম, ইনসেকটিসাইড এবং বোরন 20%, 0 52 34, এই চারটির বেশি আর কোনো টেকনিক্যাল ব্যবহার করবেন না। আপনারা এই সময় অ্যামাইনো অ্যাসিড, অন্য কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সাইটোকাইনিন বা অন্যান্য হরমোন ব্যবহার করেন তাহলে গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় যদি পাশকাঠি নরম হয়ে যায় এবং পাতার ওয়েট যদি বেশি হয়ে যায় তাহলে গাছ পড়ে যাবে। আর পাশকাঠি নরম হয়ে যাবে, গাছের পাতা ভারী হয়ে যাবে। তার মূল কারণ যদি আপনারা গাছে বাইরে থেকে কোনো হরমোন, এনজাইম, মাইক্রোনিউট্রেন্ট অতিরিক্তভাবে দিয়ে দেন, তাহলেই গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এগুলো থেকে আপনারা দূরে থাকবেন, উপকারের থেকে বেশি ক্ষতি হবে। আপনারা ইউরিয়া দিচ্ছেন এবং স্প্রে হিসাবে 0-52-34 দিচ্ছেন এবং এমওপি দিচ্ছেন, এইগুলি দিলেই গাছের যে সকল হরমোন এবং এনজাইম প্রয়োজন অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যাবে। সুতরাং বাইরে থেকে পুশ করার প্রয়োজন নেই। অতিরিক্ত পুশ করলেই গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কোনো রকম অ্যামাইনো অ্যাসিড, টাইকন্টানল, সাইটোকাইনিন এই সকল হরমোন বা এনজাইমগুলি থেকে দূরে থাকবেন এই সময় বিশেষ করে, কারণ এই সময় শীষ অবস্থায় যদি গাছ পড়ে যায় সে চাষিই জানে তার কি ক্ষতি হবে। দ্বিতীয় স্প্রে দিবেন কাস্থর অবস্থায় স্প্রে করার 15 দিন পরে আপনারা দিবেন। দেখবেন যখন সমস্ত ধান ফলে গিয়ে নিচের দিকে বেঁকে গিয়েছে তারপরে দিবেন। কি কি দিবেন? এখানে বিপিএইচ নিয়ন্ত্রণ করার জন্য অর্থাৎ শোষক নিয়ন্ত্রণ করার জন্য কেবলমাত্র পাইমেট্রোজিন 50% দেবেন। আপনারা বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, সিনজেন্টার চেস, টাটা রেলিজের ক্লু, আদামার সিগালিট, ধনুকার অ্যাপ্লাই। পাইমেট্রোজিন আপনারা ট্যাঙ্কে 12 থেকে 15 গ্রামের বেশি দেবেন না এবং এর সঙ্গে নেবেন 00 50। যদি ইফকো কোম্পানির নেন তাহলে 100 গ্রাম প্রতি ট্যাঙ্কে দেবেন, আর অ্যারিজের যদি সিম্পলটা নেন তাহলে 50 গ্রাম প্রতি ট্যাঙ্কে, আর অ্যারিজ কোম্পানির এইচডি নিলে আপনারা 20 গ্রাম প্রতি ট্যাঙ্কে দেবেন। এর সঙ্গে দেবেন বোরন। বোরন মাত্র আপনারা 10 গ্রাম করে দেবেন। এই বোরনের কাজ দুই রকম। কাস্থর অবস্থায় যখন বোরন দিয়েছিলেন তখন পরাগ সংযোগে সাহায্য করবে। এখন বোরন দেবেন কেন? গাছের যে খাদ্য আছে সে খাদ্যগুলিকে সঠিক জায়গায় চলাচল করার জন্য বোরন খুব প্রয়োজন। সুতরাং বোরন 20% এইটি প্রতি ট্যাঙ্কে দ্বিতীয়বার 10 গ্রাম করে দেবেন। যেভাবে বললাম সেইভাবে যদি আপনারা শেষ চাপান সার এবং স্প্রে করেন অবশ্যই আপনাদের ফলন 30 থেকে 40 কুইন্টাল প্রতি একরে হবেই। কারণ আমি এইভাবে চাষ করি এবং সুফল দেখতে পেয়েছি, সুতরাং সেইগুলি আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।